হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে ঠিক সাড়ে আটটা মতো বাজে। এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা ভালো লাগবে। সকালবেলা যদিও আজকে ঘুম থেকে উঠতে লেট করেছি, আর তাও সকালবেলা অফ ক্যামেরায় সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন দেখো এই যে চালের ড্রামটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চালের ড্রামে আমাদের চাল থাকে, আর চাল ফুরিয়ে গেছে, আবার চাল ঢালবো আর কি। হাজব্যান্ড কিনে নিয়ে এসছে চাল। তো আমি এই যে চালের ড্রামটা আবার ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুনভাবে চাল ঢালবো, চাল রাখবো। আর জানো তো আমাদের বাড়িতে দুটো ড্রাম আছে চাল রাখার, এটা একটা আরও একটা আছে। এটাতে চাল অল্প ছিল, আর নতুন চাল এসছে বাজার থেকে, চাল কিনে নিয়ে এসছে হাজব্যান্ড, তো ঢালবো। অল্প একটু চাল ছিল, থালায় করে ঢেলে রেখেছি। আর এখন ড্রামটা ভালো করে পরিষ্কার করে চালটা ঢেলে রাখবো। আর এই ড্রামে না চাল রাখা অনেক ভালো। আমাদের আগে বস্তাতে থাকতো আর কি, তো বস্তাতে থাকাকালীন কী হয় বলো তো, এই মানে বাইরে থেকে ইঁদুর চলে আসে, ইঁদুর এসে রাত্রিবেলা ওই বস্তা কেটে চাল খায়। এই জন্য আমার হাজব্যান্ড ভাবলো যে দুটো ড্রাম কিনে চাল রাখি। এই ড্রামে চাল রাখার পর থেকে আর ইঁদুরও আসে না, তো চালও খায় না। এটাই হচ্ছে সুবিধা। এই জন্যই এই ড্রাম কেনা আর কি, আমাদের চাল রাখার ড্রাম। এই ড্রামগুলোতে পঞ্চাশ কেজি করে চাল থাকে, দুটো ড্রামে মোটামুটি পঞ্চাশ কিলো করে চাল থাকে। এখন আমি যে জায়গায় ড্রাম ছিল সেই জায়গায় এই যে বস্তার উপরে রাখি তো ড্রামটা, আর ধুলো ময়লা তো পড়েই থাকতে থাকতে। আর আমি ড্রামটা সরিয়ে চাল রাখবো যে ভালো করে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর ঝাড়ু আনতে এসেছিলাম, ঝাড়ু নিয়ে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ কতটা ধুলো, ঝাড় দিচ্ছি। প্রত্যেক দিন তো এগুলো ঝাঁট দিই, কিন্তু যেখানে ড্রাম থাকে বা বস্তায় সেখানে তো ঝাঁট দেওয়া হয় না। সব সময় চাল থাকে, আর ড্রাম সরিয়ে, ভারী ড্রাম সরিয়ে আর ঝাঁট দেওয়া হয় না। তবে চাল শেষ হয়ে গেলে আমি ড্রামটাও একবারে মুছে নিই, আর হচ্ছে যে জায়গাটায় বসাই সেই জায়গাটাও আমি মুছে নিই আর কি। এখন এই যে ব্যাগ নিয়ে আসলাম নিচ থেকে, চালগুলো ঢেলে রাখবো। এই যে দেখতে পাচ্ছ দুটো ব্যাগে চাল নিয়ে এসেছিলো, আর কুড়ি কেজি চাল আছে এখানে দুটো ব্যাগেই। তো হ্যাঁ, চালটা ঢেলে নেব। আর ড্রামে চাল থাকতে থাকতে না অনেক সময় পোকাও হয়ে যায় জানো তো, আর পোকা যাতে না হয় সেই ব্যবস্থাই আমি করে রাখি। চাল ঢেলে নেওয়ার পরে আমি কি করি বলো তো, আগে থেকে নিম পাতা শুকানো আছে আমার, যখনই চাল ঢেলে রাখি না কেন এই যে শুকনো নিম পাতা দেখতে পাচ্ছ পলিথিনে ভরে রাখি।
আর যাতে চালের উপরেও না পড়ে বা ময়লাও না হয়, পলিথিনের ভিতরে থাকলেও পোকা অনেক সময় হয় না। পোকা আমাদের বাড়িতে চালে কিন্তু পোকা হয় না, এ আগে পোকা হতো, এখন ওই যে নিম পাতা রাখার পরে আর পোকা হয় না এইভাবে। তো দেখো একদম রান্নাঘরে চলে এসেছি। টিফিন তো বানাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে শর্টকাট রান্না করব, আমার মেয়ের পছন্দের খাবার। মেয়ে বললো মা একটু সবজি ডাল করো, রুটি দিয়ে বেশ ভালো লাগবে আর কি। ওই জন্য দেখো একবারে ফোড়ন দিয়ে দিয়েছি, হচ্ছে কালো জিরে, গোটা জিরে আর পাঁচ ফোড়ন, একটা কাঁচা পাকা লঙ্কা ফোড়নে দিয়েছি। তার মধ্যে হচ্ছে সবজির মধ্যে গাজর, বিনস আর একটু মসুর ডাল দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে আমি সিটি মেরে নেবো আর কি। আর এখানে আর কিছু দেবো না, আর এটা দুটো বা তিনটে সিটি দিয়ে দেবো, ব্যাস ডালটা হয়ে যাবে। শর্টকাট রান্না, তাড়াতাড়িও হয় প্রেসার কুকারে আর সুসিদ্ধও হয়, বেশ খেতেও ভালো লাগে রুটি দিয়ে। তো এখন সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, আর জল দেবো আমি কাপে করে, দেখতে পাচ্ছ জল দিচ্ছি, আর পরিমাণ মতো জল দেবো, একটু মানে স্যুপ টাইপের হবে, বেশ ভালো লাগবে খেতে আর কি। তো জল দিয়ে দিয়েছি, এটা ঢাকনা দিয়ে দেবো, আর সিটি পড়ে যাবে, দুটো কি তিনটে সিটি দিলেই ব্যাস ডাল আমার রেডি হয়ে যাবে। আর হাজব্যান্ড নিয়ে এসছে দুধ বাজার থেকে, এই যে দুটো করে প্যাকেট আসে আর কি, কারণ দুধ গরম রুটিও খায় আর হচ্ছে চাও খায়, মানে শাশুড়ি মা তো চা খেতে খুবই ভালোবাসে, লিকার চা উনি খায় না, তো দুধ চা খে মানে দিতেই হয় আর কি দুবেলা দুবেলা মা দুধ চা খায়, আর একটু বেশি করেও চা খায়, ভালো করে চা খায় মা। তো যাই হোক, দুধ তো আসেই প্রত্যেক দিনই। আর আজকে দুটো দুধ প্যাকেট এসছে, একটা প্যাকেট আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা প্যাকেটই গরম করছি। একটা প্যাকেট খাওয়া হয়ে গেলে আবার যদি সন্ধেবেলা লাগে আবার দুধ গরম করে চা করতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার, যদি থাকে তো থাকে। আর এখন আমি এই যে রুটি করব, আটা আগে মেখে তারপরে হচ্ছে রুটি বানাবো আর কি। ডাল রুটি আজকে সকালবেলাটা খাওয়া হবে। আর আজকে শনিবার জানো তো, সন্ধেবেলা একটু বেরোতে হবে আমাকে। সন্ধেবেলা বেরোতে ইচ্ছে করে না, তাও শনিবার আজকে বড় ঠাকুরের পুজো দিতে যাব। অনেক দিন যাওয়া হয়নি, প্রায় তিন চার সপ্তাহ এরকম হয়ে গেল আমি মন্দিরে যাইনি, কারণ ছিলামও না বাড়িতে, আর গ্রামের বাড়ি গেছিলাম। তবে আজকে অবশ্যই যাব, শরীর ভালো আছে একদম, যাব মন্দিরে পুজো দিতে। আর ঠাকুরের পুজো না দিলে না কেমন মনের একটা শান্তি পাওয়া যায় না। তবে আমি এই বড় ঠাকুরের পুজো অনেক বছর ধরে শনিবারে পুজো দিই আর কি। দুটো ঠাকুরকেই পুজো দিই, মানে শনি পুজো, বড় ঠাকুরকে তো পুজোই দিই, আর মন্দিরে কালী মা আছে, সিদ্ধেশ্বরী কালী মা, সেই ঠাকুরকেও পুজো দিই আর কি। তবে সন্ধেবেলা আজকে অবশ্যই বেরোবো, তোমরা অবশ্যই দেখতে পাবে আর কি ভিডিওতে। তো এই যে দেখো একদম রুটি তরকারি হয়ে গেছে, ঝটপট রান্না করে নিয়েছি। আর আজকে জানো তো রান্নাঘরের কিছু জিনিস আমি পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম আর কি। আগেও রান্নাঘরে একটু মোছামুছি করে নিয়েছি, তবে এই যে দেখতে পাচ্ছ মোছামুছি করতে গেলে বা ঘরের সংসারের কাজকর্মগুলো করতে গেলেই এক একটা কাজ কিন্তু আমাদের বেরিয়ে আসে, বা এটা পড়ে থাকবে এটা করে নিই, মানে একটা কাজ করতে গেলে আর একটা কাজ বেরিয়ে পড়ে আর কি। তো যাই হোক, রান্নাঘরে মোছামুছি করছিলাম, ভাবলাম এই যে র্যাকটা দেখতে পাচ্ছ আলু ছিল, আলুও আলু থাকে আর কি, এই র্যাকটার মধ্যে আলু পেঁয়াজ থাকে। তো অনেক দিন তো রাখাই হয়নি আলু পেঁয়াজ, যেহেতু ছিলামও না, আর ভীষণ ময়লা হয়ে গেছিলো জানো তো, ধুলো ময়লা হয়ে গেছিলো। একে ঝাড়লাম পরিষ্কার পরিচ্ছন্ন করে, উপরে একটা নতুন হচ্ছে খবরের কাগজ দিলাম। তারপরে এই যে আমার হাজব্যান্ড আলু নিয়ে এসছে, আলু তো এক সপ্তাহের জন্য নিয়ে চলে এসছে, পাঁচ কেজি মতো আলু, আর আগের আলুও ছিল এক কেজি দেড় কেজি মতো আলু ছিল আর কি। তো এক সপ্তাহের আলু একেবারে নিয়ে চলে এসছে, আর আলু কেনা হবে না এক সপ্তাহ। আর এই সুবিধে হয়, মানে শনি রবিবার হাজব্যান্ড থাকলে বা রবিবারে, শনিবার তো খুব একটা থাকে না বাড়িতে, শনিবার অফিসে যায়, আর হচ্ছে রবিবারে তোমার থাকলে সমস্ত কিছু মানে এনে দেয় আর কি, এটাই সুবিধা। তবে এক একটা শনিবার ছুটি থাকে হাজব্যান্ডের, এই শনিবার অবশ্যই ছুটি, ওই জন্যই আর বাজার করে নিয়ে চলে এসেছিলো আর কি আলু পেঁয়াজ। আলু পেঁয়াজও এক সপ্তাহের মধ্যে নিয়ে চলে এসেছে। আমাদের বাড়িতে পেঁয়াজটা তো বেশি লাগে, কারণ টিফিনে সবাইকে দিই, আর হচ্ছে আলু তো ওরা খায়, আমি অতটা আলু পছন্দ করি না, বা আমার আলু খাওয়া বারণ, আমি আলু অতটা খাই না আর কি, এই হচ্ছে ব্যাপার। তরকারিতে দিই, কিন্তু আলুটা আমি অ্যাভয়েড করি, আলু খেতে চাই না। তো যাই হোক, সবজিটা ভালোই খাই। তো দেখো বন্ধুরা, একদম সন্ধেবেলা শেয়ার করছি তোমাদের মাঝে, সন্ধেবাতি দেবো। আর আজকে শনিবারে বলছিলাম তোমাদের পুজো দিতে যাব, সন্ধেবেলা বেরাবো মন্দিরে, আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, বিরাটি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। প্রত্যেক মানে বড় পুজো বা শনিবারে তো বড় পুজো হয়, শনি পুজো হয়, ওই শনিবারে আমার বাচ্চাদের জন্য বা সন্তানদের জন্য আমি বড় ঠাকুরের পুজো দিই, আবার মায়েরও পুজো দিই। তো যাই হোক, আজকে সন্ধেবাতিটা দিয়ে দিই এখন, তারপরে আমি বেরোবো মন্দিরে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মিষ্টি কিনবো, মিষ্টি কিনে পুজো দেবো। আমি বাতাসা দিই না ঠাকুরকে, মিষ্টিই দিই, দুটো করে সন্দেশ দিয়ে দিই, ব্যাস বাড়িতে চারজনের সন্দেশ হয়েই যায়, খাওয়া মিষ্টি প্রসাদ খাওয়া হয়ে যায়। আমার ছেলে মেয়ে বাইরে খায় শনি ঠাকুরের প্রসাদটা বাড়ি নিয়ে এসে, আর শনি ঠাকুরের প্রসাদ বা বড় ঠাকুরের প্রসাদ তো ভিতরে মানে ঘরের ভিতরে নিয়ে আসতে নেই, আর বাইরেই খেতে হয়। তো যাই হোক, আমি পুজো দিয়ে দিয়েছি। এখন ঠাকুরের হচ্ছে আরতি হচ্ছে সন্ধেবেলা, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছেন। আর সিন্নি প্রসাদ তো দেয় প্রত্যেক শনিবারে, সিন্নি প্রসাদ আমি খাই না, আর বাড়িতেও নিয়ে আসি না, মিষ্টি প্রসাদটাই নিয়ে আসি, সবাই খায়। তো ছেলে মেয়েকে মানে বাড়িতে এসে গেটের কাছে ডেকেছিলাম, ওরা খেয়ে নিয়েছে শনিবারের প্রসাদটা। আর মায়ের পুজো যে প্রসাদ সেটা আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে দেবো, আমি তো মিষ্টি খাই না। তো এই যে দেখো আসার সময় যে সিঙ্গাড়া নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ মিষ্টি দোকানেই বিক্রি হচ্ছিলো, মিষ্টি কিনছিলাম যখন, তখন ওই যে সিঙ্গাড়া বিক্রি হচ্ছিলো, দেখছিলাম যে সিঙ্গাড়া আছে মিষ্টি দোকানে, না তাড়াতাড়ি সিঙ্গাড়া শেষ হয়ে যায়। আমি যখন গেছি দেখি কয়েকটা সিঙ্গাড়া বেশ আছে। তো আমার শাশুড়ি মা সিঙ্গাড়া খেতে খুব ভালোবাসে, মিষ্টি আর সিঙ্গাড়াটা খুবই ভালোবাসে।
তো ভাবলাম না সিঙ্গাড়া নিয়ে যাই আর কি। তো পাঁচটা সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম, শাশুড়ি মাকে দিলাম। এখন টিভি দেখছে শাশুড়ি মা, সিরিয়াল দেখতে খুবই ভালোবাসে। আর সন্ধেবেলায় যে মশার জ্বালায় বসতে পারে না গো, এই জন্যই মশারি টাঙিয়ে বসে আর কি, নিজের মতো করে টিভি দেখে। আর যাই হোক, বিছানার ভিতরে চা বা মুড়ি বা কিছু দিলে উনি খায় আর কি সন্ধেবেলাটা। আর সারাদিন টিভি দেখে না, তো সন্ধে থেকেই সিরিয়াল দেখে আর কি। তো যাই হোক, দেখো এখানে চা তো করতেই হবে, সিঙ্গাড়ার সঙ্গে চা মুড়ি তো বেশ জমে যাবে। এই জন্য সবাই বললো একটু চা করতে। আর যা দুধ ছিল দুধটা আর ফ্রিজ থেকে বের করেনি, যতটা দুধ ছিল মোটামুটি তিন কাপের মতো হয়ে যাবে। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম খাবে না, তো ছেলে বললো হ্যাঁ চা খাবে। তো দিদা নাতির জন্য চা করছিলাম একটু চিনি দিয়ে। আমার হাজব্যান্ড বললো আমিও একটু চা খাবো। হাজব্যান্ডের কিন্তু চিনি দেবো না, হাজব্যান্ড কিন্তু মানে দুধ চা খেতে অতটা পছন্দ করে না, লিকার চাই খায় আর কি। তবে আজকে কি মনে হলো যে একটু দুধ চাই খাই, এই জন্য আমি চিনিও দিলাম না। চিনি দিলে অ্যাসিড করে যাবে তার, মানে খেতে চায় না আর কি দুধ চাটা। তবে বেশি আছে বলে ওকে দেবো। আর আমার ছেলে দেখতে পাচ্ছ খেলা চলছে, আইপিএল খেলা চলছে মনে হয়, দিয়ে এখানে বসছে খেলা দেখছে আর কি। আর টিভিতে খেলা দেখে, আমার শাশুড়ি মা তো সিরিয়ালও দেখে, মাঝে মধ্যে এসে খেলার কী খবর হলো সেটাই দেখে, কে আউট হলো, কে মানে কত রান করলো বা কতটা উইকেট পড়লো, এগুলো দেখে আর কি। তো যাই হোক, ও খেলতে ভালোবাসে আমার ছেলে। আর এখন আমি রাত্রিবেলা রান্না করছি, দেখো চিংড়ি মাছ ছিল বাড়িতে, বড় বড় চিংড়ি, ওগুলো দিয়েই ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব রাত্রিবেলা আর কি, একটাই তরকারি। আর একটু ঝোল ঝোল রাখবো, বেশ ভালো লাগবে খেতে। একটাই তরকারি এখন ফুটবে। আগে না ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি হালকা করে আর কি, তারপরে আলুটা ভেজেই রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ যে তরকারিতে পড়বে সেই তরকারিই ভালো লাগবে, তো এই জন্যই চিংড়ি মাছও দিয়েছি ফুলকপিতে, ভালো লাগবে। তার উপরে দেখো তরকারিটা তো হয়ে এসছে, ধনে পাতা ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগবে গরম গরম তরকারি আর ভাত আর রুটি আছে, আমি খাবো। তো চলো আজকের ভিডিও এন্ড করছি, সবাই ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে।